আসসালামু আলাইকুম, welcome back to my channel Mariam's kitchen BD. এখন আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো পোয়া মাছ ভুনা। তো আমি প্রথমে এখানে একটা প্যান নিয়ে নেব, এখানে হালকা পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে লবণ দিয়ে দেবো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর এটাকে আমি মিক্সড করে ভালো মতো কষিয়ে নিব। তারপরে এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণের রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে ভালো মতো মিক্সড করে কষিয়ে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো নাড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তারপরে আমি এখানে আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম টমেটো দুটো, তো দুটো টমেটো আমি এখানে কেটে দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপরে আমি এখানে আসলাম, এসে আবার একটু দেখলাম, একটু পানি দিয়ে আমি এখানে আবার একটু কষিয়ে নেব ভালো মতো, যেন টমেটোগুলো গলে যায় পুরোপুরি। ঢাকনাতে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি দেখব আমার টমেটোগুলো কি গলে গিয়েছে কিনা পুরোপুরি। আমি দেখতেছি যে এখানে আমার টমেটোগুলো গলেনি পুরোপুরি। আমি এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে দেখবো এখন আমি টমেটোগুলো গলেছে কিনা। এখন দেখতে পাচ্ছি যে আমার টমেটোগুলো পুরোপুরি গলে গিয়েছে। এখন আমি ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে আগের থেকে ধুয়ে রাখা মাছগুলো আমি এখন এখানে একটা একটা করে দিয়ে দিব।
মাছগুলো দিয়ে আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিব, যেন মশলাটা মাছের ভিতরে পুরোপুরি ঢুকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নেব 2 মিনিট। তারপর 2 মিনিট পর আমি এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢেকে রেখে ঢাকনা থেকে কিছুক্ষণ পরে উঠিয়ে আমি এখানে আপনার কটা কাঁচামরিচ দিয়ে দেবো এখানে। এখন আমি 5 মিনিট পরে উঠাবো, উঠিয়ে দেখবো আমার মাছটা হয়েছে কি না। আমি এখন আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে। আমি এখন এখানে ধনে পাতা দিয়ে দেবো এখানে। রান্নাটা অলরেডি হয়ে যাচ্ছে। দেখুন, আমার রান্নাটা অলরেডি কমপ্লিট। ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে জানাবেন। আর লাইক, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবেন। Thank you.